হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে জানাই আমি welcome. দিনটা ছিল পুচকুর মামাভাত বা মামা বাড়িতে অন্নপ্রাশন, সেই উপলক্ষেই অনেক সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই ভিডিওটাও কিন্তু যথেষ্ট পুরনো একটা ভিডিও, প্রায় এক বছর হতে গেল, এতদিনে আমার দেওয়ার সুযোগ হলো। যাই হোক, স্টেশনে চলে এসেছি আর এখান থেকেই এখন ট্রেন ধরে পাড়ি দিতে হবে আমাদের গন্তব্যস্থলে। অবশ্য আর একটু দেরিতে বেরোলেও অসুবিধা হতো না, কিন্তু ওই যে বনগাঁ থেকে একটা ট্রেন এত সকালেই কিন্তু এই ডাইরেক্ট শান্তিপুর যায়, সেই জন্য এত সকাল সকাল বেরোনো হয়। আর সকালবেলায় কিন্তু প্রকৃতিটা আরও বেশি সুন্দর দেখা যায় আর গরমটাও কম থাকে। আর বনগাঁ যাওয়ার পথেই কিন্তু চাঁদপাড়া স্টেশনটা পড়ে, আর সেখান থেকে মা আর বাবা দুজনে উঠে গেছে। আর দুজন দেখুন কি সুন্দর ম্যাচিং, অবশ্য ইচ্ছাকৃত ম্যাচিং না, নর্মালি হয়ে গেছে এটা। বনগাঁ প্ল্যাটফর্মে ঢোকার মুখেই এই যে সুন্দর সুন্দর বাগান দেখতে পাওয়া যায়, এটা কিন্তু আমার খুবই ভালো লাগে। কি সুন্দরভাবে এখানে বিভিন্ন রকম গাছপালাগুলো লাগানো আছে, দেখলেই একদম চোখটা জুড়িয়ে যায়। বনগাঁ থেকে তো ট্রেন অনেকক্ষণ আগেই ছেড়ে দিয়েছে, আর এরপর আকাইপুর থেকে আমার দিদাও উঠে এসেছে, আর দিদা হলো মায়ের মামি। আর এবার আমরা পৌঁছে গেছি, আর এসেই দেখছি সে তো দুষ্টুমি করেই চলেছে। আর এতদিন পরে তাকে দেখার পর আমার মনটা যেন আরও বেশি উৎফুল্ল হয়ে উঠল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, কি সুন্দর দেখাচ্ছে। তুমি দুধতে দুধতে করো না বাবা, খেয়ে নাও খেয়ে নাও। খাওয়ার সময় কেউ কাঁদে? এত ডিস্টার্ব হলে হয়? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ঘুরতে যাব, ঘুরতে যাব তো।
যাই হোক, এবার বসে গেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আছে লুচি, আর এতদিন আগের ভিডিও লুচির সাথে কী ছিল আমার একদমই মনে নেই। আর পুচকু এখন দিদার কোলে ঘুরে বেড়াচ্ছে। আর পুচকুর অন্নপ্রাশনের থালার মধ্যে যাবে পোলাও, আর সেটা দায়িত্ব পড়েছে আমার কাঁধে, কারণ পোলাওটা আমি মোটামুটি ভালোই বানাই, তো ভাবলাম ঠিক আছে বানিয়েই দেওয়া যাক, যতই হোক একটা মাত্র পিপি বলে কথা। চলুন তাহলে একদম ঝটপট করে পোলাওটা বানিয়ে ফেলি। আর পোলাও বানানোও খুব ইজি, তাই আমার বানাতে ভালোও লাগে। মোটামুটি সব জায়গাতে গিয়েই আমার কিন্তু থালা সাজানোর দায়িত্বটা পড়ে, তো এখানেও আমাকে থালা সাজাতে বলা হয়েছে। আর আমি ভাবলাম যেহেতু পুচকু ছোট, আর ছোটদের থিম হিসাবে একটা অন্যরকম কিছু থালা সাজিয়ে দেখা যেতে পারে, তাই আমি এখানে একটা টেডি বিয়ার বানানোর চেষ্টা করছি। আর যাই হোক, সেক্ষেত্রে আমি তো মনে হচ্ছে সাকসেসফুল হয়েছি, কারণ প্রত্যেকেই আমাকে বলছে টেডি বিয়ারের মুখটা খুব সুন্দর হয়েছে আর থালাটা পুরোপুরি সাজানোও খুব সুন্দর হয়েছে। থালা সাজানোর পরে এবার আমি নিজেও একটু সেজে নিয়েছি, কেমন লাগছে বলবেন কিন্তু আমাকে। আর এই মালাটা কিন্তু আমাকে আমার বৌদির মা গিফট করেছিল। রেডি হয়ে এসে দেখছি এখানে কত রকম খাবারের আয়োজন করা হয়েছে। ওইটুকুনি মানুষ খাবে তো কতটুকু তার নেই ঠিক, তার আয়োজন কিন্তু অনেক রকমের। যাই হোক, চলুন এবার মূল অনুষ্ঠানে ঢোকা যাক।
ও বাবা, তুমি আর একটু ওই দিক যাও তো।
এ মাম্মা মালাটা খুলে দে না।
ওরে বাবা,
আনতে আনতে হয়ে গেল তো। হ্যাঁ, একটা পাখা দাও না মা।
এবারে সব কিছু দিয়ে নিয়ে আরে সে তো দেবে ভাই।
সেটা সঞ্জু বসে
হ্যাঁ, পায়ে পমি, পায়ে জুতোটা পরালি না?
ও খুলে
ওই দাঁড়া দাঁড়া, ভাই খেয়ে নি, ভাই খেয়ে নি। বাবা হয়ে গেল করে জানছি সব নে। ওই দেবো না, কতটা বড় করে দিলে দেয়া আছে, মোটা করে দুটো করে দেয়া আছে। হ্যাঁ, ধরে গেলে একবার।
দেখো।
এই ছাড়ি না এবার।
পড়ে যাবে ধরে কি?
বসিয়ে দে সঞ্জু, একা একা একটু বসিয়ে দে।
বসতে পারবে না।
খা খা খা। ওলে বাবা।
দুধ তুলে দিয়েছে।
ও
ও সুনিতাদি, ভিতর থেকে রুমালটা দাও না, রুমালটা, রুমালটা, রুমালটা।
না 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 না,
এটা ছোট দেখে, ছোট দেখে। ওই দিক থেকে দাও, পপি ছবিটা তুলতে পারছে।
বাবা।
একটুখানি মুখে দে, একটুখানি।
ধর মুখের কাছে একটু, হ্যাঁ। এ ভাই মাথাটা ধরবি। এ ভাই মাথাটা ধরবি মুখের সামনে।
যে বসেছে সে একাই করবে।
কিছু ধর, মুখে কিছু ধর।
এবার কান্না শুরু করবে।
আরে ভাঙে চুরে একটা মুখে দেবে, ও ঢুকাবে না, ধর, ধর।
ও আর থাকবে না।
নামিয়ে নাও, নামিয়ে
আচ্ছা, ডিম ছবি আছে, চল না, তা কি আছে?
বস।
তোকে বসতে হবে, আয়।
এই কাপড় ধরে টানছিস কেন?
বস বস বস।
বস।
আয়।
নে।
তো আমাদের ঘরোয়া অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি আর ট্রেনও ধরতে হবে, সেই জন্য একটু জলদি জলদি খাচ্ছি। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।